বাবার সঙ্গে যাব।
কে কি কই, চুলটা ক্লিপ দেওয়া হয়েছে, তাও চুলটা দেখো কি অবস্থা।
বাবার সঙ্গে
দেখি এদিকে তাকা একটু, দুষ্টুর মুখটা একটু দেখি, একটু উপর হয়ে তাকাও, উপরের দিকে। ঢঙ্গি মাসি। আমাদের মনসা গাছটা আজকে দুষ্টু কেমন লাগছে?
হেব্বি সুন্দর।
হেবি সুন্দর। তাই
আমি বাবার পিছন পিছন চলে যাবো।
কোথায়
ওই যে বাবা যেখানে যাচ্ছে
তুই বাবার পিছন পিছন যাবি? মানে
চলে যাবে।
বাবার পিছন পিছন কোথায় যাবি?
কেন?
বাবা তো কাজে যাচ্ছে, ব্লাড দিতে যাচ্ছে, তুই কোথায় যাবি? আমিও কোথায় চল যাব, চল যাব, আমিও চল যাব। কোথায় চল যাবা? এই আর একজন চলে আসছে।
বুড়ি বাবা, বুড়ি বাবা। এই তো বাবার পিছন পিছন চলে যাবো।
এ বাবার পিছন পিছন কোথায় যাবি?
কেন?
এ কি
কালকে লাভ দিয়ে মিষ্টি দোকান, ও মা।
দেখা হয়ে গেছে বাবার সাথে মিষ্টি। এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ বাবা ব্লাড দিতে যাচ্ছে। কারা? মাম, এই দিদিরা ছাড়, দিদি যাবে না, ছাড়। দেখো হাঁটে, দেখো
আরো জোরে জোরে ধরছে।
দেখো হাঁটছে, দেখো শুধু। আরে বাবানকে যেতে দে, চলে আয় আয়। দেখো কেমন দুষ্টুমি করে, এ কথা শোনে না। বিকেলে পাঠিয়ে দিও। কিরে
মা
ছাড়, দিদিকে ছেড়ে দে, দিদিকে ছেড়ে দে, দিদিকে ছেড়ে দে। এ তুমি কিছু বলো না কেন? ওই তো হেঁটেই যাচ্ছে নবাবের মতো। এ ও যাবে না, ছাড়। ওই বাবা ঢুকে গেছে, বাবা পালবাড়িতে ঢুকে গেছে। উফ,
টাটা টাটা পূর্ণিমা, টাটা বাবা, চলো।
আমি আর যাবো না। ওই যা পালবাড়ির সামনে যা, পালবাড়ির ওই যে সব বসে আছে, ধরে রেখে দেবে, যা। দেখো ওই সবাই দেখছে, তুই বাজে কাজ করছিস, সবাই দেখছে।
টাটা টাটা বাবা।
টাটা দে, টাটা দে। এ গুন্ডা
আমি যাবো।
কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি? দেখো, ইস, চল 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 চল।
না বাবা।
বাবা ওই যে চলে গেছে, বাবাকে আর দেখা যাচ্ছে না। এখন বাড়ি চলো, বাবান আসলে তখন বাবানকে ফোন করবো, তখন বাবানকে নিতে আসবো, ঠিক আছে? চলো মা, তাড়াতাড়ি চলো চলো। ওরে আমার শোনো মা রে, বাগান ও এ দেখ, এই বাড়ির লোক কিন্তু বকবে। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। যাচ্ছে এবার ঠাম্মাকে গিয়ে জড়িয়ে ধরবে। ওই যে ঠাম্মা আছে, ঠাম্মাকে জড়িয়ে ধরবে।
তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি।